আজকে আবার কুয়াশা, মেঘলা মেঘলা অবস্থা। কি যে অবস্থা, শীতকালে যদি আবার এমন থাকে, ফর্সাও না আকাশ, একদম মেঘলা মেঘলা অবস্থা। এখানে জাসারাত ঘুম থেকে উঠে গেছে, সকালবেলায় উঠে দেখেন আমার কোলে উঠে বসে রয়েছে। কি অবস্থা জাসারাত, তোমার কি অবস্থা? আসসালামু আলাইকুম। সকালটা শুরু করলাম ফ্রিজ থেকে মাছ বের করা নিয়ে। কি মাছ বের করবো আজকে? মাছ বের করে নিলাম সকালবেলায়। এই যে বাচ্চাদের জন্য নিলাম শোল মাছ বের করে, আর আমরা নিলাম ইলিশ মাছ, ছোট ছোট, ওরা কাটার জন্য খেতে পারবে না।
এই তো ব্যাগ পাইছে।
আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো দেখাইতেছি, আপনাদেরকে একটু শেয়ার করি। বাজারে গেছি, সারাদিন বাজারে ছিলাম আজকে, সেঙ্গাচর বাজারে গেছি। তো ওখান থেকে আমরা মানে খাওয়ার জন্য যা যা নিয়ে আসলাম, তারপর মাসের বাজার নিয়ে আসলাম। এই যে খিরাই নিয়ে আসছি 2 কেজি, টমেটো নিয়ে আসছি 2 কেজি।
এই যে
সর বাবা, সরো সরো। এখানে পেঁয়াজ নিয়ে আসছি 5 কেজি, আলু নিয়ে আসছি 3 কেজি, নতুন আলু।
বিরিয়ানি মশলা।
নতুন আলু খেতে একটু ভালো লাগে, তরকারির মাঝে দিলেও ভালো লাগে। আর তরকারি আর কি কি আনছি, এগুলো কি, এই যে শুটকি আর সিম, শুটকি আর সিম নিয়ে আসছি, বিচিওয়ালা সিমগুলো আনছি, এগুলো ভাজি খেতে বা শাক দিয়ে রান্না করলে ভালোই লাগে। তুমি পরে আম্মুরে দেখিয়ে দাও। এই যে বেগুন নিয়ে আসছি আধা কেজি ভাজি খাওয়ার জন্য, কাঁচামরিচ নিয়ে আসছি সাথে। আচ্ছা রাখো, কাটো। এই যে আদা রসুন আনছি এখানে আধা কেজি, আধা কেজি, আর আধা কেজি আধা আরও 1 কেজির মতো আছে বাসায়, যার কারণে একটু কম আনলাম, কারণ 1 কেজি 1 কেজি 2 কেজিতে মোটামুটি হয়ে যাবে। বিরিয়ানি মশলা আনলাম একটা, লবণ আনছি চিকন লবণ একটা, মোটা লবণ একটা, মোটা লবণ মাছ ধুইতে আনছি, আর এটা হলো খাওয়ার জন্য। 2 প্যাকেট নুডলস আনছি ছোট দেখে, ঘরে আরও আছে 2 প্যাকেট। এখানে সয়াবিন তেল আনছি 1 কেজি, সরিষা তেল আনছি 10 কেজি। এই যে সরিষা তেলটা আমরা খাই সবসময় তরকারিতে, যার কারণে সরিষা তেলটাই আনছি 10 কেজি। আর সয়াবিন তেল আনছি একটু ভাজা পোড়া পিঠা খাওয়ার জন্য, পিঠা পেঁয়াজু ভাজা পোড়ার জন্য আনছি সয়াবিন তেল। আর এখানে এই যে ওদের জন্য ইয়ে আনছি, এগুলোর নাম কি, স্পঞ্জ কেক, স্পঞ্জ কেক এগুলো আনছি, ওরা খাইছে এখান থেকে। আর এখানে কি কি
আমার তো
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি বেশি, এটা মিষ্টি বেশি। আর এই যে এই আনছি টোস্ট প্যাকেটের, আর একটা ওর জন্য জাবেরের জন্য চকলেট আনছিলাম, সেগুলো খেয়ে ফেলছে, সরা হয়েছে এটা। মরি অবশ্য মাসকাবারি না, কারণ মরি শেষ হলে আবার কিনি আমরা, মরিটা লাগে আমাদের। এই যে চাউল আনছি এক বস্তা, এক বস্তা চাউলে মোটামুটি ভালো হয়ে যাবে অনেকদিন। আমরা ইরফান মিনিকেটটা খাই, কিন্তু এটা পাইলাম না, যার কারণে দোকানদার বললো যে বনফুলটাই ভালো হবে, যার কারণে বনফুল চালটাই নিয়ে আসলাম। এখানে এই যে জাসারাতের হিটার পরিষ্কার করার জন্য একটা ব্রাশ আনলাম, সাথে আমার টেবিল ক্লথটা ছিঁড়ে গেছে। হইলের গুঁড়া ঘরে আছে আমাদের, তারপর ভাবলাম যে ছোটো একটা নিয়ে নেই, যেহেতু আছে ঘরে। মুগ ডাল নিয়ে আসছি আধা কেজি, আধা কেজি না 250 গ্রাম জায়গায়, 250 গ্রাম মুগ ডাল নিয়ে আসছি।
250।
খিচুড়ি খাওয়া যায় বা মাছের মাথা বা মাংস টাংস দিয়ে খাওয়া যায়। অ্যাঙ্কার ডাল নিয়ে আসছি মাংস দিয়ে খাওয়ার জন্য, আমার খুব পছন্দ, জোনাইদের বাবারও খুব পছন্দ, যার কারণে নিয়ে আসছি। আর কি এগুলা, এই যে মশলা ওই দিন আনছে আপনাদের ভাই, আবার একটু নিয়ে আসলাম, কারণ মাংসটা বেশি খাওয়া পরে, যার কারণে একটু লাগে। এই যে ফুচকা চটপটি খাওয়ার জন্য ডাবলি নিয়ে আসছি, 250 গ্রাম আনছি এখানে ফুচকা চটপটি খাওয়ার জন্য। আর এই যে পোলাও চাল আনছি 2 কেজি, ঘরে আছে আধা কেজির মতো, আর এই 2 কেজি, এই 2.5 কেজিতে মোটামুটি হয়ে যাবে আমাদের কিছুদিন, কারণ জোনায় থাকলে তো আরও বেশি লাগতো, কিন্তু ও না থাকার কারণে অত বেশি আমরা খাই না, যার কারণে 2 কেজি আনলাম।
দাও থুয়া দি, থুয়া দি দাও, আমি দাও এটি থুয়া দি।
আর কি আছে, জিরা আছে ঘরে, যার কারণে জিরা আনা পড়ে নাই। আরও অনেক কিছুই যেগুলো আছে ঘরে, যার কারণে আনা পড়ে নাই।
গিলাস সুইসার তেল
দেখ এগুলো আমি একটু ঢেলে রেডি করে নিই, গুছিয়ে নিই। মুড়িগুলো ঢালবো। জাবের মাদির জন্য টেবিলটা আনছি, ওকে স্কুলে ভর্তি করবো যাতে ও পড়াশোনা করতে পারে ঠিকমতো, খাটের উপর বসে আমাদের পাশে, যার কারণে এই টেবিলটা আনছি। না তোমার টেবিল তোমার গিফট করলাম আম্মু, ভালো করে পড়বা, আল্লাহ পাক মানুষের মতো মানুষ করুক তোমাকে, দোয়া করে দিচ্ছি আব্বা।
Thank you দাও আমুরে, thank you দাও।
এটা হইলে গিফট,
দেখেন দাঁড় মাঝি অনেক খুশি, দেখেন।
গিফট,
গিফট না,
এটা হলো গিফট, জাবের মাঝি বলছে এটা হলো গিফট। একটি ভিডিও, এই যে গতকালকে পেঁয়াজ নিয়ে আসছি, এখানে 5 কেজি পেঁয়াজ, একটু রোদে দিয়ে নেই, রোদে দিলে একটু শুকাবে, তাহলে অনেক কিছুদিন ভালো থাকবে অন্তপক্ষে।
যাবে দিয়ে।
আলু নিয়ে আসছিলাম 3 কেজি, দেখেন একটুখানি দেখায়, আলুগুলো একটু রোদ দিয়ে নিলাম।
জিরাগুলো ধুয়ে রোদ দিয়ে দিলাম শুকাইয়া, তারপর গুঁড়ো করে নিব। রোদ্রে শুকাইয়া গুঁড়ো করে নিলে এটা ঘ্রাণ ভালো থাকে। এখানে একটু টমেটো কেটে নিলাম। এই টমেটোটা আমি শোল মাছে দিব একটু, যাতে একটু হালকা টক টক লাগলে মজা লাগবে। মাছটা কষানো হয়ে গেছে, টমেটোটা দিয়ে নিই। টমেটোতে ভালো লাগে, খাইতেও মজা আছে। এই যে এমন করে না বা এমন করো কেন? এই দেখেন টমেটোটা দিয়ে নিচ্ছি। দেখো বাবা কী রান্না করতেছি তোমার জন্য, মজার খাবার। জাবের মাদি গোসলের জন্য কাপড়গুলো নিয়ে আসছে। জাবের মাদি ছাদে গোসল করবে আজকে। ওই যে দেখেন কিভাবে রাখতে আছে আমার ছোট্ট সোনা, কত বুদ্ধিমান, মাশাল্লাহ মাশাল্লাহ। আব্বা একটু সরায় রাখো বাবা, তাহলে রোদ পাবে ভালো। সরায় রাখো, সরায় রাখো, তাহলে রোদ পাবে, গরম হইবে কাপড়গুলা। গরম হইলে পরে তুমি আরাম পাবা। তোমার পায়জামানো নেই? ছাদে আছে? ও আচ্ছা ঠিক আছে, গামছা রাখো ভাই। এটা কেমন তো মাছটা হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব এখন। ধনিয়া পাতাটা দিয়ে নিছি, এখন এটা একটু জাল পাইলে নামায় নেব। হালকা একটু জাল দিব, বেশি জাল দিব না। গ্যাসের চুলা চাইতে মাটির চুলায় রান্না চোবা বেশি মজা, তাড়াতাড়ি হয়। আর গ্যাসের তো এক চুলা, আমার দুই চুলা না এক চুলা, যার কারণে এটা একটু দেরি হয়ে যায় আর কি। মাটির চুলায় তাড়াতাড়ি হয়ে যায় রান্না।
দেখতে পানি গিয়া গরম নাকি বেশি, দেখ ভালো করে দেখ খেলা।
লবণ দেখে নেই,
গরম নাকি? গরম হলে মিলে এলো।
ঠিক আছে।
এখনো গান এখনো।
ঝোলটা একটু টানায় নিই, টানায় নিয়ে নামায় ফেলাই। এখানে কাপড়গুলো রোদ থেকে এনে রাখা হয়েছে, এগুলো ভাঁজ করব। আর যা সাথে এখানে বসে দুষ্টামি করতে আছে। আমি রান্না বান্না শেষ করে গোসল করে নিছি। গোসল করার পরে আবার যা সাত প্রস্রাব করে দিছে। এখন আবার সব চেঞ্জ করে তারপর নামাজ পড়া লাগবে, চেঞ্জ না করে তো নামাজ পড়া যাবে না। আর এদিক দিয়ে তাড়াহুড়ো করে রান্না করে নিছি একদম। তারা কিছুটা মাটির চুলায় রান্না করলাম, কিছুটা কারেন্টের চুলায় রান্না করলাম। এভাবে রান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিছি। এখন আবার চেঞ্জ করে কাপড় চোপড় তারপরে নামাজ পড়বো। ওর বাবা আর ওর আমার মেজো ছেলে দুইজনে আবার দাওয়াতে গেছে এক জায়গায়, মুসলমানি না যেন আকিকার দাওয়াত আছে, ওখানে ওরা দাওয়াতে গেছে।
তো আমি এখান থেকে ভিডিওটা আজকের জন্য শেষ করলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।